নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে আলু, পেঁয়াজ, পটল লাফা গলায় মালা করে প্রতিবাদ সভা করল ভগবানগোলা ব্লক কংগ্রেস। এই সভায় কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Bhagwangola block কংগ্রেসের পক্ষ থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে তারই প্রতিবাদে সবজির মালা গলায় নিয়ে ভগবানগোলা ব্লক কংগ্রেস নেতৃত্বে ভগবানগোলা জুড়ে প্রতিবাদ মিছিল করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন লালবাগ মহকুমা কংগ্রেসের সভাপতি মর্তুজা হোসেন এবং মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক কংগ্রেসের নজরুল ইসলাম এবং ভগবানগোলা ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক। তারই নেতৃত্বে হাজারেরও বেশি কংগ্রেস কর্মী সমর্থককে নিয়ে এই প্রতিবাদ মিছিল করলেন ভগবানগোলা শহরের বুকে।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নির্দেশে গোটা বাংলা ব্যাপী এই নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধি নিয়ে সবজি, আলু, পটল, বেগুন বিভিন্ন কিছু নিয়ে আজকে আমাদের আন্দোলন এবং পথে নামতে বাধ্য হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু প্রেস মিডিয়াতে বলছে যে আমি দাম কমাচ্ছি, কিন্তু তার যে ট্রান্সপোর্ট আছে সে কোনো সময় বাজারের দিকে যাচ্ছে না, অথচ বাজারে গিয়েও তাদের কোনো কাজ হচ্ছে না। অটোমেটিকই সাধারণ মানুষ বাজারে গিয়ে আজকে না বিশ্বাস হচ্ছে। গলায় আলু পটল ঝিঙে মানুষকে আমরা জানাতে চাইছি যে আমরা মানুষের স্বার্থে এই আলুর দাম বৃদ্ধি হয়েছে, পটলের দাম বৃদ্ধি হয়েছে, চাষিরা যে ন্যায্যভাবে চাষ করছে সে চাষের টাকাও পাচ্ছে না, দামও পাচ্ছে না, অথচ আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের আজকে বাজারে গিয়ে বাজার করতে গিয়ে আমাদের না বিশ্বাস হয়ে যাচ্ছে। তারই প্রতিবাদে আমাদের গোটা ভগবানগোলা থেকে শুরু করে গোটা বাংলা জুড়ে আমাদের এই আন্দোলন চলছে।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নির্দেশে আমরা গোটা বাংলা তথা মুর্শিদাবাদে কুড়ি এবং বাইশ জুলাই আমরা এই পদক্ষেপ নিয়েছি। কারণ হচ্ছে যে আজকে যে ঊর্ধ্বমুখী, আজকে নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আমরা প্রতিদিন বাজারে গিয়ে ব্যাগ হাতে করে যেও বাড়ি ফিরে আসছি, আমরা কিনতে পারছি না। সত্তর টাকা বেগুন, দুশো টাকা আদা, আজকে লাফা হচ্ছে নব্বই টাকা কেজি, আজকে পেঁয়াজ হচ্ছে চল্লিশ টাকা কেজি। আজকে আমাদের মতন যারা মধ্যবিত্ত মানুষ, যারা চারশো টাকা তিনশো টাকায় যারা আমরা ইনকাম করি, তারা আজকে বাজারে গিয়ে আমার ছেলেটা যদি বলে আব্বু একটা বড় মাছ নিয়ে এসো, আমরা নিয়ে এসে দিতে পারছি না। আজকে যদি বলে একটু মাংস খাবো, আমরা নিয়ে এসে দিতে পারছি না। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সাধারণ মানুষকে যেভাবে ধোকা দিয়ে আজকে একুশে জুলাই করছে, বিরিয়ানি খাইয়ে একুশে জুলাই করছে, আর আমাদের এখানকার সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ পিঁপড়ে খাচ্ছে। পিঁপড়ে আপনারা জানেন বাঁকুড়ায় পিঁপড়ে খায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.